আজকের দিনে যারা এক নামাজ পড় নাই হায় মুসলমানের সন্তান কেমনে পায় তুমি কি মরবা না তুমি কি কবরে বাস এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে তুমি কি কোনো দিন কবরস্থান দেখো নাই তুমি কারো জানাজা পড়ো নাই তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলি আরছি বাড়িতে খুব খবর নেছি পাঁচ দিন পরে আমার জেঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখি এই কথা বলছি ওই না চুপ হয়ে গেছে হাত নড়ে না পাও নড়ে না আমি জানা যা পড়াইছি আমার জেঠার তো জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইল আমার বাবার কবরের পাশে আমার দেখার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জ্যাঠার কবরের দিকে তাকাই অনেকক্ষণ খালি কবরের দিকে তাকাইয়া ছিলাম তাকাইয়া আমার মনে হইল খবর যেন আমাকে ডাক করছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিয়েছিলাম আমি তোমার জায়গারে বানানোর জন্য আজ আমার মাটি আমি ফেরত অফি হা রি নওজওয়ান তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাবো তুমি মাটি ছাড়া কিছু তোমার এই চোখ নাক কান হাত পাও মাটির টুকরা আল্লাহ বলছে শুকনো মাটি থেকে ঠনঠনে মাটি আমি সেখান থেকে মানুষকে সৃষ্টি করেছি তুমি মাটির একটা টুকরা ছাড়া আর মাটির এক টুকরা এত অহংকার করা এত বড় মালিকের সামনে সাধে না রে উচিত এত বড় মালিকের নাফর মালিক করছ আল্লাহ নাজিল করছে তিরিশ পারা এতগুলো কথা আল্লাহ কোরআনে বলছে তিরিশ পারা নবীর জবান দিয়ে বলাইছে তেইশটা বছর কোরআন শরীফে আছে ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন আল্লাহ বলছে বান্দা বল না রে আমি আর কেমনে বললি আর কোন কথা বললি আর কতবার বললি বান্দা তুমি আমার কথা মেনে নিব এই না ফরমান এই বেনামাজি দাঁড়া এখন দাঁড়া নামাজ পড়ো না যারা গত এক বছর ধরে হাইওয়ান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তোর কোনো মা নাই তোর কোনো নাই তোর কোনো আল্লাহ নাই তোর কোনো নবী নাই তোর কোনো ধর্ম নাই না জীবন মানে জিন্দগি মানে শুধু বা জীবন মানে শুধু গুম জীবন মানে শুধু ফেসাব পায়খানা জীবন মানে শুধু লজ্জাস্থানের চাহিদা পূরণ এগুলো তো কুত্তারেও পূরণ হয় নাফরমান খানা তো কুত্তাও খায় ঘুম তো কুত্তাও যায় পেশাব খানা তো কুত্তারও হয় লজ্জাস্থানের চাহিদা তো কুকুরও পূরণ করে কুকুরের বাচ্চা হয় না কথা বলে না কুত্তার বাচ্চা হয়নি তো কুকুরের বাচ্চা হয় মানেই তো তার চাহিদা পূরণ না হইলে বাচ্চা হয় কেমন তো তুমি এটা কি ভাবছো বাপ এক ওয়াক্ত নামাজ পড়তা না কেমনে বাচ্চা

এক মৌমেন মুসলমান দাবি করে তিরিশ বছর ধরে সুদ খাও মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় মুসলমান কেমনে বছর গান দেখে মুসলমানের মুসলমানের মা বোন কেমনে বছর ধরে বে পর্দা মুসলমানের ঘরে কেমনে প্রত্যেক দিন নাটক সিনেমা নর্তকের ছবি চলে নাটক সিনেমা চলে আল্লাহ বলেন আমার বান্দা এই যে দিন রাত নাফরমানি করছো

একদিনে বাচ্চা হয়ে যাবে একদিনই কালো চুল সাদা হয়ে যাবে শেষ শেষ কথা তুমি আল্লাহর বেস্ট নিতে আছো আমাদের জন্য আল্লাহ তাল্লাহাম করা আছে তুমি আল্লাহর এই এনতেজামের বাইরে যাইতে আর আল্লাহর ব্যস্টুনির ভিতরে তাই মৃত্যুর জন্ধরণ এই এই কথাটাই আল্লাহ এখানে বলছে এবার দেখেন তর্জমা শোনেন তা শেষ আমার ভাই আমি বলে গেলাম আমার সন্তান আমার ছেলেরা আমার বাবারা আমার ভাইরা আমি বলে গেলাম স্পষ্ট দয়া করে মরণকে স্মরণ বলে যে তুমি ভুলে গেলেও পড়ে যাবে বলে আমার মনে ছিল না মনে না থাকলেও মৃত্যু হবে কথা বলে না না ছেলেরা বলো তুই মরে এই মোবাইল থাকা যাবে ফেসবুক থাইকা যাবে এগুলো হারায় যাবে তোমার চোখের ওই নারীও হারায় যাবে হয়তো কোনোদিন আর মনেও পড়বে না কারো কিন্তু গুণাগুলো সাথে নিয়ে তোমার ধান এই পাপ গুলো নিয়েই তোমাকে দাঁড়াইতে হবে এই জন্য আমি কিশোর নজানের পরিবর্তনের খুব প্রত্যাশী আমার ছোট্ট জিন্দিগি আমার একটা আশা মুসলমানের নজয়ান তোমরা ইনশাআল্লাহ ফিরলে তোমরা যদি ফজর নামাজ পড়ো এতগুলো ছেলে ইনশাল্লাহ কদর কসম ইসরায়েলের কুত্তাদের কলজা শুদ্ধা নড়ে উঠবে

উড়াইলম অপমান দিল 24 ঘন্টাও মিছিল করতে পারতা না কোনো বিস্ফোঞ্জ হবে না দস্তসুবি কলিজার খুন অপালে সেজদামান দখো বাইয়া আর 100 বছর চেষ্টা করেও কাফের বেঈমানদের সমপরিমাণ অস্ত্র কাফেরপরিমানদের সমপরিমাণ ক্ষমতা দুনিয়াবি আসবাব আমাদের হবে না আমাদের বিজয় আমাদের ওই রবের কাছে আমাদের উপরে যিনি তিনি আমাদের জন্য যথেষ্ট আমরা যদি যথাযথ চোখের পানি দিতে পারি আমরা যদি চোখের পানি ফেলতে পারি সেজদা দিতে পারি ইনশাআল্লাহ বিজয় আসবে গাজাবাসী সন্তান খুব কষ্ট পাইতেছে বাবা আজকেও পত্রিকা আসছে সব পত্রিকা গতকালকে বৃহস্পতিবার গাজার প্রায় সাড়ে চার লক্ষ মানুষ তার আবার শেষ শেষবারের মতো ইসরায়েলের বেইমান উত্তারা বলছে গাজাবাসীরে মাইকিং করে শুনাই দিছে তোমাদেরকে পলায়নের জায়গা ছেড়ে দেওয়ার শেষ সুযোগ দেওয়া হলো এরপরে আর বাঁচতে দেওয়া হবে না ছোট ছোট মানসুল বাচ্চা নিয়ে খালি পায় আজকের পত্রিকা তো আসছে যে হাঁটতেছে ওরা জানে না ওরা কোথায় যাবে ওরা জানে না বারো কিলোমিটার পায়ে হাইটা একটা বাচ্চা একটা রুটির জন্য হাত অনেক কষ্টে যখন একটা রুটি নিছে রুটি নিয়ে যখন ফেরত আসছে এই কিছুদিন আগে পত্রিকা আসছে বারো কিলোমিটার পায়ে হাইটা রুটিটা নিছিল এই রুটি নিয়ে ফিরে আসছে রাজার ওই ছেলেকে গুলি করার পরে বুলেটের আঘাতে রুটি হাতে নাসুম সন্তানের কলিজাটা ঝাঁঝরা হয়ে গেছে ও আর রুটি খেতে পারে আর তোমরা নারী দেখো ছবি দেখো তোমরা আর সেজদা দিও না তোমরা উলঙ্গ দৃশ্যই দেখো তোমাদের আর মোবাইলের নেশাই গেল না তোমাদের চুলের ফ্যাশনই শেষ হইল না তোমরা তোমাদের বন্ধুদের আগ্রাই তোমরা মনে করছো ইবলিস শয়তান করে বলছে তোমাদের বিপদ হবে বিপদ শুধু ফিলিস্তিনের বিপদ শুধু রোহিঙ্গাদের আমি কিছুই চলছি আমরা সবাই জোনায় বাদ দাবি আমরা আমাদের মানচিত্রে আমায় আমাদের মানচিত্র বাংলাদেশের আরেকবার টাকা আমাদের মানচিত্রে পার্বত্য চট্টগ্রাম সহ এটা একটা কেচি দিয়া শুধু কাটে পরে যাব কেচি দিয়া কাটলে যেরকম আলাদা হয়ে যাবে আমাদের পার্বত্য চট্টগ্রাম যে কোনো মুহূর্তে কাইটা ফেল

প্রতিদিন প্রতিদিন মুসলমান খ্রিস্টান আমি নিজে গত বছর এক চিল্লা পুরা চল্লিশ দিন দিনাজ করছিলাম চল্লিশ দিন ছিল আমি রন্ধ্রে রন্ধ্রে আমার গাড়িটা দিয়া আমার গাড়ি সহ চিল্লা দিয়েছি ড্রাইভার সহ পুরাটা জেলা চষে বেড়েছে তিন জেলা অনবরত হয়েছে চল্লিশ সেখানে অগণিত শুধু দিনাজপুর জেলাতে পাঁচশোর উপরে ছোট বড় গির্জা এবং চার চা আমি এবার রমজান ঈদের পরে দুই দিন কুড়িগ্রাম তালমনির হাট সফর করছিলাম সেখানে আমি নিজ চোখে দেখছি কসম এমন দুই ভাইকে দাওয়াত দিছি তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে তারা আগে মুসলমান ছিল আশ্চর্যের কথা হলো দুইজনের জনের মধ্যে এক ভাই সাত বছর মসজিদে ইমাম এই কোরআন হাতে বলল ও খ্রিস্টান ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার আমার নজুয়ান আলেম আগ্রে जवान আলেম যারা যুবকের কোন রাত নাই যুবকের কোন দিন যুবক ইচ্ছা করে যদি কোনো මහ্নত বিশ্রাম না বিশ্রাম নিলো নয়তো যুবকের কোন রাত হয় যুবক চাইলে সারা রাত মেহনত করতে পারে যুবক পাই চাইলে সারা রাত মেহনত এই যে নওজোয়ান আলেম যারা আছেন আজকের এই mubarak মাহফিলে আপনাদের আপনারা আরেকটু ফিকির করেন এই ছেলেদের জন্য কিশোরদের জন্য নৌজানদের ওদেরকে ফেরাবার যে বললে হয় কেউ বললে দশ হাজার হবে আরেকজন আসলে এক হাজার হবে আমি বললে একজনও তো কথা বোঝেন নাই আমি একজন না আমি কলে হুলব কেরা কোন বক্তা আইন নায়কের সব বক্তা আইন সব বক্তা হইতে জরুরি না আল্লাহর কথা বলতে হবে এটা জরুরি উম্মতকে ফিরাইতে হবে এটা জরুরি এই ছেলেদের দরকার এরা যদি না ফিরে এরা যদি সে না দেয় এরা যদি ফিরে না আসে তাহলে আগামী মাহাদির পক্ষে লড়বে কে দা জালের বিরুদ্ধে লড়বে কে বুড়ারা নব্বই বছরের বুড়া চাষা দ্বারা কি যুবক বলো নজয়ান মাহাদির পক্ষে লড়বে বুড়ারা না কে লড়বে বলো কে লড়বে আমি বলো আমি আমি লড়বো ফজরের সেজদা দাও আমি ওয়াদা দিলাম ইনশাআল্লাহ ফজরের সেজদা দিলে হয় তুমি নয় তো তোমার বংশধর মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ হাদিসের বর্ণনা ফজরের মুসল্লিরা মাহাদি এবং ঈসার সাথে সর্বশেষ দাজ্জালের বিরুদ্ধে শেষ লড়াই করবে যারা এবং শেষ ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাকে পাথরের আড়াল থেকে গাছের আড়াল থেকেও টাইম নিয়ে দায়ী করিয়া হত্যা করবে যারা এই শেষ বাহিনী হলো ফজরের মুসলিম হাও হয় এটা আমার কাছে ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিকসা এই জন্য আজকে এই রাত গভীরে নিহত করে ফজরের নামাজ পড়বে সাহস আমার জিন্দিক একটা মেহনত ফ্যাম্পেইন আমি এটা কাজ করি সারা বাংলাদেশে জায়গা জায়গা আমার অনেক ছেলে আছে যারা ফজর ক্যাম্পেইনের কাজ করে মানে ফজরের নামাজের প্রচারক এইটাই মেহনত এইটাই সংগঠন এইটাই একটা দল দলের মৎসাদ কি ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন এটা আমার শায়স দিছে আমারে বলছেন আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাফুল হক কাসিম হুজুর আমার এই হিন্দু না এটা কোনো বিড়ি কোন ভিডিও বিড়ি নাই জগরা নাই ফজরের জন্য ডাকবো আমরা ইনশাআল্লাহ নওজোয়ান তোমাদেরকে বলি একজন ছেলে সিদ্ধান্ত নিবা যে আমি ফজর পড়ব আমার একজন বন্ধুকে ফজরের জন্য ডাকবো ইনশাআল্লাহ দুইজন হইলে চারজন হবে চারজন হইলে আটজন হবে হইতে পারে না ইনশাআল্লাহ হইতে পারে ইনশাআল্লাহ فجر النماذج بجوية فالمغيرات صبحا الله تعالى جدير جدر دش دشمن رفع عقل فجر فالمغيرات سبحا والعاديات ضبحا فالموليات ضبحا إيه دومو قفص، القفس جلد لا ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه এই আমি শেষ তর্জমা বলি আল্লাহ বলেন বান্দা আমি মানুষকে সৃষ্টি করেছি দুই আল্লাহ বলেন অন্তরের গভীরে যা আছে তোমার অন্তরের যত কুমন্ত্রণা গুনাহের মন্ত্রণা ওয়াসওয়াসা অন্তরের ভিতরে যা আমি সেটাও জানি তাহলে বাইরের গুলা জানেনি কথা বলে না হাত দিয়ে চোখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে গুনাহ হইলে আল্লাহ জানেনি আল্লাহ আমি অন্তরের ভিতরে যেটা সেটাও জানি তিন আল্লাহ বলে তোমার শিরা শরীরের উপরে অসংখ্য গোস্ত এরপরে রক্ত এই রক্ত সঞ্চালন হয় শরীরের মধ্যে কতগুলো শিরা উপশিরা আছে যেগুলোর মাধ্যমে স্যালাইনের তারের মতো সারা দেহের রক্ত সঞ্চালন হয় রেগুলার কোনো একটা কোনা একটা একটা রোগ ছিঁড়ে গেলে পুরা দেহের রক্তের সার্কুলেশন বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে লোকটা মারা যাবে হ্যাঁ এইটারে বলে ওয়ারিদ এই যেই যে রোগগুলোর মাধ্যমে ওই উপরে এগুলো না রক্তের সাথে মিশ্রিত যে রোগগুলোর মাধ্যমে মানুষের দেহে রক্ত সঞ্চালন হয় শিরা ও আল্লাহ তাআলা বলেন ওইগুলো তোমার দেহের ভিতরে যত কাছে আমি আল্লাহ ও মত তা চাইতে বেশি আমি বান্দা তার চাইতে কাছেই ও মা তাকুনু ফি শানি ওয়া মা তাতু মিনহু আল কোরআন আল্লাহ বলে বান্দা তুমি যখন যেখানেই থাকো না কেন আমার কোরআন যেটুকুই তুই না কেন তুমি যেই আমলি কর না কেন বান্দা যখন তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি ইয তুফিদু নাফি আমি আছি তো বান্দা আইহসাবু আল্লামরাহু আহাদ আল্লাহ বলে বান্দা আমার বাংলা কি ভেবেছে তাকে কেউ দেখে না কেউ দেখে না তাকে আরো জোরে বলো আরো জোরে বলো ইদিয়ে তালাকলমু তালাকি নিয়মিনী ও আল্লা বলেন আমি তো আছি গন্দা সাথে সাথে ডানে বামের চব্বিশ ঘন্টা দুইজন ফেরেস্তা আছে আছে কিনা মায়াল ফিজুমিন কৌলিন ইল্লাদাই হিরকি ইবুন হাতি ঈদ আল্লাহ বলেন এর অতিরিক্ত তোমার জবান দিয়ে এই দুই ঠুটের মাঝখান দিয়ে যা কিছু উচ্চারণ হয় ভালো কিংবা মূল্য দরকারি কিংবা বেদরকারি জিকির কিংবা গালি বালো কিংবা মন্দ যাই বের হয় আরেকজন সদা তৎপর চৌকাজনা ফেরেশতা তোমার কথা এবং জবানের উচ্চারণগুলো লিখছি এই পাঁচটা আল্লাহ বলে আমি তোমাকে বানিয়েছি আমি তোমার অন্তরের ভিতরেটাও জানি আমি তোমার ভিতরের রব রেশারক আছে। আমি আল্লাহর দুজন ফেরেশতা ডানে বামে আছে আমি আল্লাহর আরেকজন ফেরেস্তা তোমার জবানের উচ্চারণ লেখে এই বেষ্টুরির মধ্যে অবস্থায় ও যা আছাকরাতিন মান্তুবিল হক একদিন সত্য সত্য তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে কামে লাগাইলো আসবে নষ্ট করবে দালিকা মা কুনতা মিনহু তাহিদ এই মৃত্যু থেকে তুমি পলায়ন করেছিলে অতএব আল্লাহ বলেন তুমি কামে লাগাওয়ার আর নষ্ট করো তুমি হায়াত আমলে কাটাওয়ার আর rafurmanite কাটাও আমার এই প্রহরা আমার এই ব্যবস্থাপনা আমার ফেরস্তাদের এই লেখনী আমার জবানের এই ফেরেস্তার এই লিখুনির মাঝখান দিয়েই তোমার এই মৃত্যু যন্ত্রণা শুরু হবে আর তুমি মরে যাবা কবরে যাবা একদিন হাসরের মানে তোমার এই জিন্দিগি ভালো কিংবা মন্দের হিসাব হবে আর তুমি তখন জানতে পারবা তোমার জিন্দগি কি করা উচিত ছিল কি করা উচিত ছিল না কিন্তু সেদিন বুঝবা